S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, এমএসসি, পিএসসি তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব full mock test SLST দু হাজার পঁচিশের জন্য ফুল মক টেস্ট পঁচিশ নম্বর। এর আগে আমাদের এই চ্যানেলে এই মক টেস্টের নাম ছিল উইকলি মক টেস্ট, যেটা হতো সেটা চব্বিশ নম্বর পর্যন্ত হয়ে গেছে। আজকে আমরা করব আমাদের এই ক্লাসে পঁচিশ নম্বর মক টেস্ট। তো চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। তবে ক্লাস শুরুর আগে আরও একটা কথা বলি, এখানে কিন্তু তোমাদের যে সামনে SLST পরীক্ষা হবে সেখানে কিন্তু বলেছে বলেছে যে ষাট নম্বরে মক টেস্ট হবে। সেই কথা মাথায় রেখে এখানে মক টেস্টে ষাটটি প্রশ্ন কিন্তু নেওয়া হয়েছে। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আর এই ক্লাসের মাধ্যমে তোমরা নিজেদেরকে নিজেরা যাচাই করে নিতে পারবে যে কতটা তোমরা এগিয়ে গেছো প্রিপারেশনের জন্য, বা কিভাবেই তোমাদেরকে প্রিপারেশন নিতে হবে, বা কোন ধরনের প্রশ্নই বা এক্সামে আসতে পারে। চলো দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে রাধার অপর নাম কি ছিল? চন্দ্রাবলী, চন্দ্রিকা, রাধিকা, রায়। এখানে সঠিক আনসার হবে এ, চন্দ্রাবলী। দু নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের লিপিকার কে? বসন্তরঞ্জন রায়, রাখালদাস বন্দ্যোপাধ্যায়, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, জগৎবন্ধু ভদ্র। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু এখানে খুব গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। এখানে অ্যান্সার হবে বি, রাখালদাস বন্দ্যোপাধ্যায়। তিন নম্বর প্রশ্ন, হিমালয় দর্শনের লেখিকার চাকরানীর নাম কি ছিল? ভালু, মালু, তালু, কালু। এখানে সঠিক আনসার হবে এ, ভালু। চার নম্বর প্রশ্ন, চীনারা চিরকাল লেখার ক্ষেত্রে ব্যবহার করে আসছে তুলি, কালি, পালক, কলম। এখানে সঠিক আনসার হবে এ, তুলি। পাঁচ নম্বর প্রশ্ন, গিরিশ মহাপাত্রের মতে যা খণ্ডানো যায় না তা হলো হাতের রেখা, কর্মফল, ভাগ্য, ললাটের লিখন। এখানে সঠিক আনসার হবে ডি, ললাটের লিখন কখনো খণ্ডানো যায় না গিরিশ মহাপাত্রের মতে। ছয় নম্বর প্রশ্ন, নীলদর্পণ নাটকটি প্রথম অভিনীত হয় কোথায়? ঢাকায়, কুমিল্লাতে, কলকাতাতে, বরিশালে। এখানে সঠিক আনসার হবে এ, ঢাকাতে। সাত নম্বর প্রশ্ন, বিরাগীর মতে ধন, জন, যৌবন হলো সব সুখ, সব আনন্দ, সব বঞ্চনা, সবগুলোই ঠিক। এখানে সঠিক আনসার হবে সি, সব বঞ্চনা। আট নম্বর প্রশ্ন, জননী কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? জননী একটি উপন্যাস, আঠারোশো পঁয়ত্রিশ, উনিশশো পঁয়ত্রিশ, আঠারোশো ছত্রিশ, উনিশশো ছত্রিশ। এখানে সঠিক আনসার হবে বি, উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। ন নম্বর প্রশ্ন, সংস্কৃত সাহিত্যের কাঞ্চন কোকনদকে যে কবি সুরভিত করে রেখেছে তিনি হলেন জয়দেব, বাণভট্ট, কালিদাস, ধুই। এখানে সঠিক আনসার হবে এ, জয়দেব।
দশ নম্বর প্রশ্ন, পুলিশ কর্তৃক চোর ধৃত হইল, বাচ্য কোন শ্রেণীর বাচ্য নির্ণয় করতে বলছে? কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। এখানে সঠিক অ্যান্সার হবে বি, কর্মবাচ্য। এগারো নম্বর প্রশ্ন, কুলীন গ্রামে জন্মগ্রহণ করেন কোন কবি? চণ্ডীদাস, বৃন্দাবন দাস, কৃষ্ণদাস কবিরাজ, মালাধর বসু। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, মালাধর বসু। বারো নম্বর প্রশ্ন, হাজার বছরের পুরানো বাংলা ভাষায় বুদ্ধ গান ও দোহা, বৌদ্ধ গান হবে, বৌদ্ধ গান ও দোহা নামে চর্যাপদ কত সনে প্রকাশিত হয়? সনটা জানতে চেয়েছি, মানে বঙ্গাব্দটা জানতে চেয়েছি প্রশ্নের মধ্যে। বারোশো তেইশ বঙ্গাব্দে, তেরোশো তেইশ বঙ্গাব্দে, বারোশো চব্বিশ বঙ্গাব্দে, তেরোশো চব্বিশ বঙ্গাব্দ। এখানে সঠিক অ্যান্সার হবে বি, তেরোশো তেইশ বঙ্গাব্দ। তেরো নম্বর প্রশ্ন, চাল কোন শ্রেণীর শব্দ? তৎসম শব্দ, অর্ধ তৎসম শব্দ, তদ্ভব শব্দ, দেশি শব্দ। এখানে সঠিক অ্যান্সার হবে এ, তৎসম শব্দ। পনেরো নম্বর প্রশ্ন, মাইক কোন শ্রেণীর শব্দ? অপশব্দ, খণ্ডিত শব্দ, মুন্ডুমাল শব্দ, জোর কলম শব্দ। এখানে সঠিক অ্যান্সার হবে বি, খণ্ডিত শব্দ। পনেরো নম্বর প্রশ্ন, শহরবাসীর ইতিকথা কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উনিশশো ছেচল্লিশ, উনিশশো সাতচল্লিশ, উনিশশো আটচল্লিশ, উনিশশো পঞ্চাশ। এখানে সঠিক অ্যান্সার হবে এ, উনিশশো ছেচল্লিশ। সতেরো নম্বর প্রশ্ন, পশ্চাৎপট কার আত্মজীবনীমূলক রচনা? মানিক বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, বনফুল। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, বনফুল। আঠারো নম্বর প্রশ্ন, মহারাজের হুকুমনামা হাতে নিয়ে এদিকে আসছেন কে? সূচক, জানুক, রাজশালক, কোনোটিই নয়। এখানে সঠিক অ্যান্সার হবে সি, রাজশালক। উনিশ নম্বর প্রশ্ন, কোনটি পরাগত স্বরসঙ্গতির উদাহরণ? মিথ্যা থেকে মিথ্যে, খোড়া থেকে খুঁড়ো, সোনা থেকে সোনা, বিলাতি থেকে বিলেতি। এখানে সঠিক অ্যান্সার হবে সি, সোনা থেকে সোনা। কুড়ি নম্বর প্রশ্ন, মীর মোশাররফ হোসেনের প্রবন্ধ গ্রন্থ হল জমিদার দর্পণ, বিষাদ সিন্ধু, বসন্ত কুমারী, গোজীবন। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, গোজীবন। বাইশ নম্বর প্রশ্ন, গল্পগুজব কোন প্রকার শব্দদ্বৈত? যুগ্ম শব্দের শব্দদ্বৈত, ধনাত্মক শব্দের শব্দদ্বৈত, অনুকার শব্দের শব্দদ্বৈত, দ্বিরুক্ত শব্দের শব্দদ্বৈত। এখানে সঠিক অ্যান্সার হবে এ, যুগ্ম শব্দের শব্দদ্বৈত। তেইশ নম্বর প্রশ্ন, বদ মেজাজ শব্দে কোন ভাষার উপসর্গযুক্ত রয়েছে? ফার্সি, সংস্কৃত, বাংলা, ইংরেজি। এখানে সঠিক অ্যান্সার হবে এ, ফার্সি। চব্বিশ নম্বর প্রশ্ন, প্রলয় শব্দটি হলো তৎসম শব্দ, অর্ধতৎসম শব্দ, তদ্ভব শব্দ, দেশি শব্দ। এখানে সঠিক অ্যান্সার হবে এ, তৎসম শব্দ।
পঁচিশ নম্বর প্রশ্ন, ইকবাল কোন ভাষার বিখ্যাত কবি? হিন্দি, উর্দু, মালায়ালাম, তেলুগু। এখানে সঠিক অ্যান্সার হবে বি, উর্দু। ছাব্বিশ নম্বর প্রশ্ন, মহাকবি কালিদাসের অভিজ্ঞানম শকুন্তলম নাটকটি কয়টি অঙ্কে রচিত হয়েছে? পাঁচটি, ছটি, সাতটি, নটি। এখানে সঠিক অ্যান্সার হবে সি, সাতটি। সাতাশ নম্বর প্রশ্ন, এখানে ছাব্বিশ নম্বর দুবার হয়ে গেছে। মূল কুতুন্নি শব্দটির উৎস হল মালায়ালাম, গুজরাটি, তামিল, কন্নড়। এখানে সঠিক অ্যান্সার হবে সি, তামিল। সাতাশ নম্বর প্রশ্ন, আপনার হাতে, হাতের নিচে দাগ রয়েছে, দিতেই জ্বালায় কনক প্রদীপমালা, কারক নির্ণয় করতে বলেছে। কর্তৃকারক, কর্মকারক, করণকারক, অপাদানকারক। এখানে সঠিক অ্যান্সার হবে সি, করণকারক। আঠাশ নম্বর প্রশ্ন, সমগ্র দেহের সেই প্রতিকূল কার সম্পর্কে কথা বলা হয়েছে? কর্কট, যক্ষা, ম্যালেরিয়া, জ্বর। সঠিক অ্যান্সার হবে এ, কর্কট। উনত্রিশ নম্বর প্রশ্ন, প্রেমচাঁদ সম্পাদিত পত্রিকাটি হল বসুন্ধরা, হংস, জাগরণ। ডি অপশনে রয়েছে বিওসি দুটোই ঠিক। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, বিওসি দুটোই ঠিক। হংস এবং জাগরণ দুটো পত্রিকা সম্পাদক সম্পাদনা করেছিলেন আর কি। তিরিশ নম্বর প্রশ্ন, বিজয় রথের চাকা উড়িয়েছে ধুলিযান, উড়িয়েছে নিচে দাগ রয়েছে, ক্রিয়ার কাল নির্ণয় করতে বলছে। ঘটমান বর্তমান কাল, বর্তমান অনুজ্ঞা, পুরাঘটিত বর্তমান, পুরাঘটিত অতীত। এখানে সঠিক অ্যান্সার হবে সি, পুরাঘটিত বর্তমান। একত্রিশ নম্বর প্রশ্ন, হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, হাজার বছর কোন শ্রেণীর বিশেষণ পদ? সংখ্যাবাচক, পূরণবাচক, সংজ্ঞাবাচক, পরিমাণবাচক। এখানে সঠিক অ্যান্সার হবে এ, সংখ্যাবাচক। বত্রিশ নম্বর প্রশ্ন, চন্দ্রনাথ তার চিঠির সম্বোধনে যে শব্দটি কেটে দিয়েছিল? প্রিয়, প্রিয় বরেষু, প্রীতিভাজনেষু, প্রিয় ভাজনেষু। এখানে সঠিক অ্যান্সার হবে বি, প্রিয় বরেষু। তেত্রিশ নম্বর প্রশ্ন, দামগল্পে বার্নার্ড শয়ের নামে উক্তি বলে চালিয়ে দিয়েছিল সুকুমার কয়টি? একটি, দুটি, দশটি, বারোটি। এখানে সঠিক অ্যান্সার হবে এ, একটি। চৌত্রিশ নম্বর প্রশ্ন, পঞ্চতন্ত্র গ্রন্থটির দ্বিতীয় পর্ব কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উনিশশো ষাট, উনিশশো চৌষট্টি, উনিশশো পঁয়ষট্টি, উনিশশো ছেষট্টি। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, উনিশশো ছেষট্টি। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, পাঠানের গল্প শোনার জন্য ঘিরে দাঁড়ালো কে বা কারা? গ্রামের লোকেরা, মায়ের দল, পাড়াপড়শি মায়ের দল, পাড়াপড়শি। এখানে সঠিক অ্যান্সার হবে সি, পাড়াপড়শি মায়ের দল। ছত্রিশ নম্বর প্রশ্ন, গিরিশচন্দ্র ঘোষের আনন্দরোহ কোন ধরনের নাটক? সামাজিক, পৌরাণিক, ঐতিহাসিক, আঞ্চলিক। এখানে সঠিক অ্যান্সার হবে এ, সামাজিক। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের পঞ্চগ্রাম কোন ধরনের উপন্যাস? সামাজিক, আঞ্চলিক, ঐতিহাসিক, পৌরাণিক। সঠিক অ্যান্সার হবে বি, আঞ্চলিক। আটত্রিশ নম্বর প্রশ্ন, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, আমার এর নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর সর্বনাম পদ তা জানতে চেয়েছে। আত্মবাচক, সমষ্টিবাচক, অনির্দেশক, ব্যক্তিবাচক। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, ব্যক্তিবাচক সর্বনাম পদ।
উনচল্লিশ নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি একটি তদ্ভব শব্দ? প্রভাত, আলতা, বালতি, মহাকাশ। এখানে সঠিক অ্যান্সার হবে বি, আলতা। চল্লিশ নম্বর প্রশ্ন, কেবা শোনাইল শ্যামনাম কোন শ্রেণীর ক্রিয়া? নাম ধাতুজ ক্রিয়া, প্রযোজক ক্রিয়া, যুক্ত ক্রিয়া, মৌলিক ক্রিয়া। এখানে সঠিক অ্যান্সার হবে বি, প্রযোজক ক্রিয়া। একচল্লিশ নম্বর প্রশ্ন, ফিল্ম থেকে ফিল্ম ধ্বনি পরিবর্তন করতে বলেছে। আদি স্বরাগম, মধ্য স্বরাগম, অন্ত স্বরাগম কোনোটি নয়। এখানে সঠিক অ্যান্সার হবে বি, মধ্য স্বরাগম। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, নিহিত স্বর হল অ, আ, ও, ঐ। এখানে সঠিক অ্যান্সার হবে এ, অ। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের মুখবন্ধ কে লেখেন? রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, প্রমথনাথ বিশি, বসন্তরঞ্জন রায়, রামেন্দ্র সুন্দর দ্বিবেদী। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কোন ঋতুতে শুরু হয়েছে? গ্রীষ্ম ঋতু, বর্ষা ঋতু, শরৎ ঋতু, বসন্ত ঋতু। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, বসন্ত ঋতু। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, মহাশ্বেতা দেবী তার কোন উপন্যাসের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন? ঝাঁসির রানী, ক্ষুধা, অরণ্যের অধিকার, হাজার চুরাশির মা। এখানে সঠিক অ্যান্সার হবে সি, অরণ্যের অধিকার। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত ললিত তথা মানুষ এই প্রবন্ধটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? আঠারোশো পঞ্চান্ন, আঠারোশো ছাপ্পান্ন, আঠারোশো সাতান্ন, আঠারোশো আটান্ন। এখানে সঠিক অ্যান্সার হবে বি, আঠারোশো ছাপ্পান্ন। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, দৃষ্টিপ্রদীপ উপন্যাসটির রচয়িতাকে? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এখানে সঠিক অ্যান্সার হবে বি, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আটচল্লিশ নম্বর প্রশ্ন, চলন্তিকা এর প্রকাশ সাল হল উনিশশো সাঁইত্রিশ, উনিশশো আটত্রিশ, উনিশশো উনচল্লিশ, উনিশশো চল্লিশ। এখানে সঠিক অ্যান্সার হবে এ, উনিশশো সাঁইত্রিশ। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, সুনীতি হবে সুনীতি কুমার চট্টোপাধ্যায় তার দীপময় ভারত কাব্যগ্রন্থটি কাকে উৎসর্গ করেন? প্রমথনাথ বিশি, রবীন্দ্রনাথ ঠাকুর, নন্দলাল বসু, রাজেন্দ্রলাল মিত্র। এখানে সঠিক অ্যান্সার হবে সি, নন্দলাল বসু। পঞ্চাশ নম্বর প্রশ্ন, নোয়াখালী থেকে ফিরে মেয়েটা কেমন যেন হয়ে গেছে, এখানে কার কথা বলা হয়েছে? এশা, রমা, রত্না, রতন। এখানে সঠিক অ্যান্সার হবে এ, এশা। একান্ন নম্বর প্রশ্ন, কে ফতোয়া জারি করেছিল? অমৃত, ইসাব, গ্রামপ্রধান, পাঠান। এখানে সঠিক অ্যান্সার হবে এ, অমৃত। বাহান্ন নম্বর প্রশ্ন, তরুণ উকিল কত বছর কয়েদখানায় একা থাকতে রাজি হয়েছিল? দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর, পঁচিশ বছর। এখানে সঠিক অ্যান্সার হবে বি, পনেরো বছর। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, কুড়ি লাখ টাকা বাজি বাজি হবে বাজি রাখার ব্যাপারে তরুণ উকিল বাজি রেখেছিল কুড়ি লাখ টাকা, স্বাধীনতা পনেরো লক্ষ টাকা, পঁচিশ লক্ষ টাকা। এখানে সঠিক অ্যান্সার হবে বি, স্বাধীনতা।
চুয়ান্ন নম্বর প্রশ্ন, হিসাব হবে হিসাবের সঙ্গে কুস্তি লড়তে একেবারেই গড়রাজি, সমাস নির্ণয় করো গড়রাজি। কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস, দ্বিগু সমাস। এখানে সঠিক অ্যান্সার হবে বি, তৎপুরুষ সমাস। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, দিনের আলো নিভে এলো সূর্যি ডোবে ডোবে কোন ধরনের শব্দ? তৎসম শব্দ, অর্ধ তৎসম শব্দ, তদ্ভব শব্দ, দেশি শব্দ। এখানে সঠিক অ্যান্সার হবে বি, অর্ধ তৎসম শব্দ। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, কোনি কোন ক্লাসে পড়তো? Class four, class five, class six, class seven. এখানে সঠিক অ্যান্সার হবে বি, ক্লাস ফাইভ। সাতান্ন নম্বর প্রশ্ন, প্রফেসর শঙ্কু লিন্ডকুইস্টের কত নম্বর পুতুলে পরিণত হয়েছিল? ছয় নম্বর, সাত নম্বর, আট নম্বর, ন নম্বর। এখানে সঠিক অ্যান্সার হবে বি, সাত নম্বর। আটান্ন নম্বর প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের আত্মপ্রকাশ ঘটে কোন পত্রিকায়? ভারতী, প্রবাসী, সাধনা, যমুনা। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, যমুনা পত্রিকায়। উনষাট নম্বর প্রশ্ন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কথা সাহিত্যিক হিসাবে আত্মপ্রকাশ ঘটেছিল কোন পত্রিকার লেখালেখির মধ্য দিয়ে? ভারতী, বিচিত্রা, প্রবাসী, প্রচার। এখানে সঠিক অ্যান্সার হবে সি, প্রবাসী। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু এখানে খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। ষাট নম্বর প্রশ্ন, ষাট নম্বর প্রশ্ন রয়েছে দেখো, মানিক বন্দ্যোপাধ্যায়ের আত্মপ্রকাশ ঘটে কোন পত্রিকার মধ্য দিয়ে? বিচিত্রা, যমুনা, প্রবাসী, প্রচার। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর বন্ধুদেরকে শেয়ার করতে ভুলো না। ক্লাস শেষে আরও একটা কথা তোমাদেরকে বলি, তোমরা অনেকেই অনেক দিন থেকে এই মক টেস্টগুলোর পিডিএফ চেয়েছিলে, সেই কথা মাথায় রেখে পিডিএফ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। দেখো ক্লাসের মধ্যে একটা হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, আর তোমাদের মধ্যে যারা এই পিডিএফগুলি নিতে ইচ্ছুক তারা ওই হোয়াটসঅ্যাপ নম্বরে গিয়ে যুক্ত হও আর একটা করে এস এম এস করো, কেউ কিন্তু কল করবে না। আর এই পিডিএফ নেওয়ার জন্য নিম্নতম মানের একটি ফি রাখা হয়েছে, শুধুমাত্র ওয়ান টাইমের জন্য, আপ টু এক্সাম পর্যন্ত একবার মাত্র ফি তোমাদের দিতে হবে। তো চলো তাহলে আজকের ক্লাসটি এ পর্যন্ত। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।